মুর্শিদাবাদ যে শহরটির নামটা শুনলে আমাদের প্রথমে মাথায় আসে বাংলা নবাবের কথা, আর কালের গর্ভে তিনি হয়তো এখন আর নেই, আছে শুধু তার স্মৃতি বিজড়িত শহরটি। আর এখানে রয়েছে প্রাচীন স্থাপত্যশৈলী, নানান ভাস্কর্য। আর এই কথাটি হয়তো আমরা সবাই জানি, কিন্তু প্রকৃত সত্য হলো নবাবের এখন আর কোনো স্মৃতি অস্তিত্ব পড়ে নেই, পড়ে আছে তার মৃত কবরের স্থান। আর এই সেই স্থানটাই এখন মুর্শিদাবাদের মানুষের শেষ সম্বল খোশবাগের নবাবের কবরস্থান। খোশবাগের বাগানের কবরস্থানটি বাংলার প্রথম নবাব আলীবর্দী খান নির্মাণ করেছিলেন। এই কবরস্থানটি প্রাচীরযুক্ত ঘের নিয়ে গঠিত। বাগানটিতে সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খানের কবর রয়েছে। এটি একটি বর্গাকার আকারে তৈরি ও সমতল ছাদ বিশিষ্ট সমাধির চারপাশে একটি তোরণ বারান্দা রয়েছে। এটি দিল্লির জামে মসজিদের আদলে নবাব আলীবর্দী খান কর্তৃক নির্মিত করেছেন। এই মসজিদটি 2675 বর্গফুট, যা 248.5 মিটার এলাকা জুড়ে নির্মিত। 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তার স্ত্রী বেগম লুতফুন্নেসা মীরজাফরের হারেমে যোগ দিতে অস্বীকার করেন এবং ঢাকায় পালিয়ে আসেন।
এবং তিনি পরে মুর্শিদাবাদে ফিরে আসেন।
এবং কথিত আছে যে তিনি খোশবাগের সিরাজের কবরের পাশে ছোট্ট একটা ঘর বানিয়ে থাকতেন এবং তিনি খোশবাগের বাগানের 108 ধরনের গোলাপ নিয়ে সিরাজের সমাধিতে সাজিয়ে রাখতেন। আর সিরাজের সমাধি যত্ন ও পরিচর্যা করতেন, যা বেশ কয়েক বছর ধরে লুতফুন্নেসা বেগম এখানে সিরাজের সমাধির পাশে বসবাস করেছেন এবং তার মৃত্যুও এখানেই হয়েছিল। খোশবাগের 9 একর জমির উপর তৈরি এই কবরস্থানটি। প্রাচীর বেষ্টিত এই কবরস্থানের এলাকাটি khosbagh হিসেবে নবাব আলীবর্দী খান স্থাপন করেন। এখানে রয়েছে নবাব আলীবর্দী খানের সমাধি, আর এটি পূর্ব পাশে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি ও তার পূর্ব পাশে সিরাজের ছোট ভাই মেহেদীর সমাধি। সিরাজের সমাধির ঠিক পায়ের নিচে স্ত্রী বেগম লুৎফুন্নেসার সমাধি। এছাড়া খোশবাগের কবরস্থানে সিরাজের মা আমিনা বেগম ও খালা ঘসেটি বেগম ও তার পরিবারের সমাধি রয়েছে। প্রাচীরের বাইরে একাধারে 17টি কবরস্থান রয়েছে।
যা জানা যায় মীরজাফরের পুত্র মিরন তাদেরকেই অর্থাৎ নবাবের পরিবারকে হত্যা করেছিলেন। এখানেই তাদের কবরস্থ করা হয়। আর বাংলার স্বাধীনতার ইতিহাসে মহানায়ক হিসেবে নবাব সিরাজউদ্দৌলার চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন মুর্শিদাবাদের এই খোশবাগে। নবাব সিরাজউদ্দৌলা পতনের মধ্যে দিয়ে ভারতের উপমহাদেশের মধ্যযুগের অবসান ঘটে আর শুরু হয় 200 বছরের ব্রিটিশদের হাতে গোলামির জীবন। তো বন্ধুরা, মুর্শিদাবাদের প্রতি যে আকর্ষণের কেন্দ্রে শুরু থেকেই ছিল, তার মধ্যে অন্যতম প্রধান হলো এই খোশবাগের বাগান ও নবাবের কবরস্থান। এছাড়া তাকে নিয়ে অর্থাৎ সিরাজউদ্দৌলার প্রতি অনেক নিন্দার বিস্তর তথ্য রয়েছে ইতিহাসের পাতা জুড়ে। তবুও এই সত্যটা ইতিহাস অস্বীকার করতে পারবে না যে তিনি ছিলেন ভারতের স্বাধীনতা যুদ্ধের একজন নায়ক। মুর্শিদাবাদ এবং বাংলা তথা ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি হয়েছে। তো এই ইতিহাস মানে ঐতিহ্য, আর ইতিহাস মানে হারিয়ে যাওয়া দিনের কথা, এবং ইতিহাস হলো সময়ের দলিল যা আমাদেরকে এখনও ভাবায়। তো বন্ধুরা, তোমাদের এই খোশবাগের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।